এই যৌবনে উন্মাদনা সহ্য করতে না পারে অনেকেই নিজের হাতে নিজে ঘর্ষণ করে হস্ত মৈথুন করে বীর্যপাত করেন। এভাবে হস্ত মৈথুন করে যে বীর্যপাত করেন, এই বীর্যপাত করার কারণে আপনি পুরুষঙ্গের রগগুলা নিস্তেজ হয়ে যায়, পুরুষঙ্গটা দুর্বল হয়ে যায়, অন্ধকোষগুলা ঝুলে যায়। অন্ধকোষগুলা যখন ঝুলে যায় তখন আপনি বীর্য পাতলা হয়ে যায়। চাহিদার প্রতি নির্ভর করে যদি আপনি মন মানসিকতা সৃষ্টি করেন, সঙ্গে সঙ্গে পুরুষঙ্গে মাথা দিয়ে আপনি আপনি দুই ফোঁটা পানি বের হয়ে যাবে। পানিটা বের হওয়ার সঙ্গে সঙ্গে আপনি পুরুষঙ্গটা আস্তে আস্তে নিস্তেজ হয়ে যায়। তখন বাধ্য হয়ে কি করেন, স্ত্রীর ক্ষণিকের মনোরঞ্জন করার জন্য আপনি ওয়ান টাইম সেক্সি বড়ি সেবন করেন। জীবনে এক পিস ওয়ান টাইম সেক্সি বড়ি সেবন করবেন না। ওয়ান টাইম সেক্সি বড়ি হচ্ছে যৌবন শক্তির বিষ। এই ওয়ান টাইম সেক্সি বড়ি সেবন না করে মানব দেহ থেকে রোগ মুক্তি সুস্থ জীবনের জন্য আল্লাহর দেওয়া গাছ গাছা প্রাকৃতিক ওষুধ দ্বারাই দীর্ঘ সতেরো বছর যাবৎ আমি যৌন চিকিৎসাটা আপনাদের মাঝে গ্যারান্টি সহকারে দিয়ে আসতেছি। আল্লাহ রাব্বুল আলামিন হাজার হাজার রোগীকে সুস্থ করছেন এই আমার প্রাকৃতিক চিকিৎসাটার দ্বারা। আমি একচল্লিশটা গাছের পাউডার একত্রে করে আমি আপনাদেরকে একটা মদক দিয়ে থাকি। এগারোটা গাছের পাউডার একত্রিত করে আমি একটা হালুয়া দিয়ে থাকি এবং বিভিন্ন জীবজন্তু গাছে জীবজন্তুর তেল দিয়ে আমি একটা মালিশ তৈরি করি। মালিশটা তৈরি করলে কি হবে, পুরুষঙ্গের সমস্যার সমাধান হবে। মদক সেবন করলে কি হবে, হরমোন উৎপত্তি হবে। আর হালুয়াটা তৈরি করি এটার জন্য আপনি বীর্যটাকে গাঢ় করে। এই তিনটা মিলে একটা ফুল কোর্স যদি কোনো পুরুষের সেবন করে, আমি অভয় দিয়ে বলছি, আপনার বয়স পঁচাত্তর বয়স হবে, আপনি নতুন করে সংসার করে স্ত্রীর চাহিদা পূরণ করার জন্য হিম্মত বাহাদুরি আপনার দেহের মধ্যে জন্ম নিবে। রোগ দিছে আল্লাহ, মাফ করবেন আল্লাহ, গাছ হইলে ওসিল্লা, আমি হলাম মাধ্যম। আমার চেম্বারে আসার আগে আশেপাশে যত লোক আছে তাদেরকে জিজ্ঞাসা করবেন যে সাইফুল বার এই চেম্বারটি কতটুকু বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান। যদি মানুষের মুখে যশ খ্যাতি অর্জন করেছি, সুনামের সাথে মানুষের সেবা দিয়ে আসতেছি, শুনেন, তাহলেই আমার কাছ থেকে আপনি চিকিৎসা সুপরামর্শ গ্রহণ করবেন।